সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন যাবৎ আলোচনায় ছিল তারকা জুটি তাহসান মিথিলার বিবাহ বিচ্ছেদ গুঞ্জন। অবশেষে এই গুঞ্জন বাস্তবে রূপ নিল। এবার বিচ্ছেদের কথা স্বীকার করে নিলেন দুজনই। তবে এই সিদ্ধান্তে সন্তুষ্ট নন তাদের ভক্তরা। বিস্তারিত থাকছে সাকিব শুভর প্রতিবেদনে।
তাহসান mithila সবার কাছে মিষ্টি এক জুটি হিসেবে পরিচিত। তাদের জুটি নিয়ে রীতিমতো সবার মধ্যে চলত নানা রকমের কথা। বেশ কিছুদিন ধরেই তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না, এমন খবর শোনা যাচ্ছিল বাতাসে।
কয়েকদিন আগেও বলতেছিলাম যে ওকে যে অনেকেরই তো সেলিব্রিটিদের ডিভোর্স হয়ে যায়, তো তুমি তো অনেক তাহসানকে পছন্দ করো, তো এমন হইতে পারে যে ওদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। তো বলতেছিল যে না, কখনো হবে না।
সবাই এটা এক্সপেক্ট করে নাই, আর ওরা ওদের এই রিলেশনটা একটু অন্যরকম ছিল, সবার থেকে আলাদা। স্বপ্নীলও একটা হলো, হৃদয় সুজান একটা হলো, তো ওটা কেউ এক্সপেক্ট করে।
আজ বৃহস্পতিবার তাহসানের ফেসবুক পেজে একটি পোস্ট করেন, তাতে লেখা হয়, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে। কয়েক মাস ধরেই আমরা বিষয়টি নিয়ে ভাবছিলাম, অবশেষে সিদ্ধান্ত নিলাম কোনো সামাজিক চাপে না থেকে আলাদা থাকার। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এছাড়াও পোস্টে ভক্তদের উদ্দেশ্যে লেখা আছে, কঠিন সময়ে ভক্তরা তাদের সঙ্গেই থাকবেন বলে তাদের। দুই হাজার ছয় সালের তিন আগস্ট প্রেম করে বিয়ে করেন এই তারকা দম্পতি। তারপর তাদের কোল জুড়ে আসে একটি ফুটফুটে কন্যা শিশু।
শকড, কারণ আমরা এই কাপলটাকে অনেক লাইক করতাম এবং অনেক কিউট একটা কাপল ছিল।
কখনোই ভাবিনি তাদের এত সুন্দর একটা সম্পর্ক, মানে এত তাড়াতাড়ি, মানে যদিও তারা অনেকদিন সেপারেটেড ছিল, কিন্তু আজকে শুনলাম যে তারা আসলে ডিভোর্স হয়ে যাচ্ছে দুজন, এটা আসলে দুঃখ।